তো দেখো, ওই হচ্ছে ছিন্নমস্তিকা মন্দির। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের মাসতুতো জা, এই যে সবাই মিলে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা খুব একটা বড় না, একদম ছোটখাটো হয়েছে, কিন্তু একদমই অন্যরকম। হ্যাঁ বন্ধুরা, আজকে একটু বাইরে যাবার আছে, সেই কারণে সকাল সকাল উঠে গেছি। উঠে দুয়ারে জল মারুলি করে বাসি কাপড় ছেড়ে এখন আমার রোজ দিনের যেটা কাজ, তুলসী মন্দিরে জল দেওয়া, সেটা দিয়ে নিলাম। তারপর এক গ্লাস গরম জল খেয়ে এখন আমি চা খেয়ে নিচ্ছি আর বাইরের দৃশ্যটা দেখছি। চিন্তা করছি আজকে খুব রোদ হবে না বৃষ্টি হবে, কারণ আজকে বললাম একটু বাইরে যাবার আছে, আর না রোদটা শরীর নিতে পারছে না। যাই হোক, এই ভাবনা চিন্তা করতে করতে চা খাওয়া আমার শেষ। খুব তাড়াতাড়ির মধ্যে ঘরের কাজগুলো সারছি, কারণ যত তাড়াতাড়ি বেরোতে পারবো ততই ভালো। প্রথমে তো ট্রেনে যাওয়ার প্ল্যান হয়েছিল, তারপর বললো বুবলা বাবা না বাইকে যাব, কারণ আমাদেরকে আজকেই আবার ফিরে আসতে হবে, তো রোদটা লাগবে না, সেই জন্য তাড়াতাড়ি বেরোবো। তো চলো বন্ধুরা, ঘরের কাজ সমস্ত কিছু সেরে তারপরেই কিন্তু আমি যাব। তো ঘরের কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে তিতলি কমেন্ট করেছে, অর্পিতা দিদি ভাই তোমার তো পুজো লেগে গেছে গো, এত পুজোর কাজ দেখছি, খুব ভালো লাগছে ভিডিওগুলো। Thank you so much Titli, এত সুন্দর কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি করেছে কৃষিকা ব্যানার্জি, পুজোর আগে তোমার ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। Thank you Krishika, এত সুন্দর কমেন্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাকে। বাংলাদেশ থেকে রাজিয়া দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আমি কিন্তু একজন মুসলমান, তবুও আমি তোমার ভিডিও দেখি, আমার দেখতে খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য রাজিয়া দিদি ভাই। আর আমার বাংলাদেশের সকল ভাই বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে দেখো আমার তুলসী মন্দির ধোয়া হয়ে গেছে, আর আমি এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কোচবিহার থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, তার নামটা আমি বললাম না। বলছে, জীবন বড় অদ্ভুত গো, একটা সময় ছিল যারা আমাকে ভালোবাসতো না, যাদের আমাকে পরিচয় দিতে লজ্জা লাগতো, আজ তারা প্রত্যেকেই নিজের স্বার্থে আমাকে ব্যবহার করছে। এক দু সময় বুঝে পায় না যে আমার কি করা উচিত আর কি করা উচিত না। আসলে দিদিভাই কি বলতো, জীবনটা শুধু তোমার না, প্রত্যেকটা মেয়ের জীবনই এরকম হয়, মেয়ে বলো ছেলে বলো, কারণ এখনকার মানে আমাদের সংস্কৃতিটা এরকম হয়ে গেছে, নিজের স্বার্থে সবাইকে আপন করে নাও, আর স্বার্থ ফুরালেই সবাইকে পর করে দাও। তো এইসব নিয়ে ভেবো না, তুমি ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করো যে কোনটা তোমার করা উচিত আর কোনটা করলে তোমার ভালো হবে, কারণ তুমি নিজে ভালো থাকবে। পৃথিবীটাতে এসেছো তুমি নিজে সুন্দর করে বাঁচার জন্য, এটা আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় প্রত্যেকটা মানুষের এই পৃথিবীতে সুন্দর করে সুস্থভাবে বাঁচার অধিকার আছে। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করবে। তোমার যদি মনে হয় তাদেরকে আজ সাপোর্ট করা তোমার দরকার, তোমার কর্তব্যের মধ্যে পড়ে, তুমি করো। আর তোমার যদি মনে হয় না, এই স্বার্থপর মানুষগুলোর সাথে মিশলে আবার আমার আর ক্ষতি করে দেবে ওরা, তাহলে তুমি মিশো না। তো বন্ধুরা দেখো, এখন আমি না ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা করে কাচাকুচি করে নিলাম, এরপর আমি স্নান করে নেবো।
এখন বাজে হচ্ছে তোমার 8:30, মানে 8:45 মতন। তো দেখো রেডি হয়ে গেছি। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, কোথায় যাচ্ছি কি যাচ্ছি। বুবলাও রেডি হয়ে গেছে, আর বুবলা বাবা গাড়ি বের করে দিয়েছে। চলো যেতে যেতে কথা হবে।
ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, আর মায়ের জন্য একটু পোস্ত বেটে দিলাম, কারণ মা আজকে আলু সেদ্ধ পোস্ত বাটা ভাত খেয়ে নেবো বললো। আর এখন আমি ভাতটা বসালাম না, তার কারণ এখন সকাল 9টা বাজে, আর এখন এত তাড়াতাড়ি রান্না বান্না করলে সেই ভাতটা 1টা 1:30টার সময় খেতে পারবে না, সেই জন্য। তো যাই হোক, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি চারিদিকে সবুজে সবুজ, আর এই হলুদ হলুদ রাধাচূড়া ফুলগুলো এতটাই সুন্দর লাগছে যে কি বলবো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগছিল আজকে মনটা। তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি, ঘরে সবসময় না একঘেয়েমি হয়ে যাচ্ছে, ঘরের কাজ, রান্না বান্না, এই আর কি, মানে জীবনটা যেন এক জায়গায় থেমে গেছে। তো একটু এদিক ওদিক বেরোলে খুবই ভালো লাগে। তো দেখো এখন আমরা দাঁড়িয়ে গেছি, এটা হচ্ছে পারবেলিয়া মোড়। তো এখানে আমরা একটু টিফিন করে নিচ্ছি। বুবলা, বুবলা বাবা কচুরি খেলো, আর আমি একটু জেলাপি খেয়েছিলাম, কারণ এত রোদ গরমে কচুরি খেলে আমার গ্যাস হয়ে যাবে। আর এমনিতেও সোমবার উপোস করেছি, তারপর বুধবার দিন তোমার রাধা অষ্টমী ছিল, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো কালকেও তো ভাত খাওয়া হয়নি সেই কারণে। তো দেখো এখন আমরা দামোদর নদী ক্রস করছি, আর এবার বলি আমরা যাচ্ছি পুরুলিয়া। পুরুলিয়ায় আদ্রাতে আমার ছোট ননদের বাড়ি। আজকে ছোট ননদের শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ। আসলে ওখানে গিয়ে কতটা কি রেকর্ডিং করতে পারবো জানি না, কারণ ছোট ননদের শাশুড়ি মা হঠাৎ করে মারা গেছেন। তো উনি মানে ওদের বাড়ির বলতে পারো বট গাছের মতন ছিল, তার ছায়ার তলে সবাই ছিল। মানুষটা খুব ভালো ছিল, আমি যতবারই ওদের বাড়ি গেছি আমার খুব ভালো লেগেছে মাসিমার ব্যবহার। তো আগের বছর মারা গেছিল, তো মারা যাওয়ার সময়তে কাজের সময় আমরা যেতে পারিনি, কারণ এই সময়টাই পুজোর সময়টাই পড়েছিল বলে। তো এই বছর ফোন করেছিল, তো বললাম না, একবার যাওয়া দরকার। সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছে মাসিমার জন্য, সেই কারণে আরো। তো যাই হোক, দেখো পুরুলিয়া যাব আর এসব পাহাড় গাছপালা দেখাবো না, সেটা তো হয়ই না। তো এটা হচ্ছে গড় পঞ্চকোট পাহাড়। এখানে জানো তো পিকনিক করতে আমি 2 থেকে 3 বার এসেছি, কিন্তু তখন না আমি ব্লগ করতাম না। আসলে কি বলতো, যখন থেকে ব্লগ করা শুরু করেছি, মানে বছর দুয়েক হলো, তারপর থেকে না সেরকম ভাবে কোথাও আমাদের বেরোনোই হয় না। তো রাস্তায় যেতে যেতে গড় পঞ্চকোটটা দেখলাম, আর এখানকার সেই সুখের স্মৃতিগুলো মনে পড়ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে জানো কত ফাঁকা ফাঁকা আর কত কাশফুল ফুটেছে তার ঠিক নেই। তো দেখো এখন পেট্রোল পাম্পে তেল নিয়ে নিচ্ছি, আমরা একটু দাঁড়িয়েছি এখানে, কারণ হচ্ছে আমাদের বাইকে না এখন তিনজনাকার একদম জায়গা হয় না গো। মানে বাইকটা নিয়ে বেরিয়ে আমরা কি ভুল যে করেছি সেটা একমাত্র আমরাই জানি। আর বুবলা একদম রোদ গরম সহ্য করতে পারে না, বুবলার খুব কষ্ট হচ্ছে। তো বুবলার মাথা ঘুরছিল আর বমি পাচ্ছিল, তো সেই কারণেও আরো বিশেষ করে দাঁড়ালাম। তো তারপর আমি আমার ওড়নাটা ওর মাথাতে একটু দিয়ে দিয়েছি। আর ও কি হয়েছে জানো, মাঝখানে একদম চিপা গেছে বেচারা, মানে আমি পিছনে আছি, বাবা সামনে আছে, আর ও মাঝে বসেছে, তো সেই কারণে হাওয়াটাও পাচ্ছে না। তো দেখো ওর মাথাতে আমি এখন ওড়নাটা জড়িয়ে দিয়েছি একটুখানি, ওকে একটু মুখে চোখে জল দিলাম, একটু শুয়ে পড়লো, মানে দাঁড়াতেও পারছিল না, এত শরীর খারাপ হয়ে গেছিল। কারণ কি একটাই যে আজকে অসম্ভব রোদ গরম, জানো তো। সকালবেলা মনে হয়েছিল রোদটা দেখে যে আজকে খুব রোদ হবে, আর সেটাই হয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে গড় পঞ্চকোট পেরিয়ে আমরা এখন চলে এসেছি জয়চণ্ডী। জয়চণ্ডী পাহাড় তোমরা যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তারা দেখে নাও। এই যে জয়চণ্ডী পাহাড় দেখছো, এটা জানো একটা পাথরের পাহাড়। আর এই জয়চণ্ডী পাহাড়ও কিন্তু আমি বেশ কয়েকবার এসেছি, কারণ জয়চণ্ডীতে আমার মাসি শাশুড়ির বাড়ি, তো ওদের কাজে কর্মে আমরা আসতামই। তো দেখো এখন একটু দাঁড়ালাম, কারণ এখানে ফাটক পড়ে গেছে, পেরোতে পারছি না। তো ভাবলাম তোমাদের সাথে একটু পাহাড়টা শেয়ার করি। আর এই পাহাড়ের চূড়ার ওপরে মন্দির আছে মা জয়চণ্ডীর। তো আমরা উঠেছিলাম, খুব সুন্দর জায়গা। দেখি এবছর ডিসেম্বর মাসে ভাবছি একবার আসবো, তোমাদের সাথে শেয়ার করব।
কিছু বলে তাহলে যে দেখো কি আছে, খুব রোদ, খুব রোদ, প্রচন্ড রোদ।
তো বন্ধুরা, ননদের বাড়ি আমরা 11টা নাগাদ পৌঁছে গেছি, এখন 2টো বাজে। তো ঘরে শ্রাদ্ধ অনুষ্ঠানটা হয়ে গেছে, আর এখন দেখো রেডি হয়ে আমরা চলে এলাম। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে গান্ধী ভবনে, এটা হচ্ছে আদ্রার গান্ধী ভবন। তো যাই হোক, এখানে এসে অনেকজনের সাথে দেখা হলো। আমার যে বললাম জয়চণ্ডীতে যে মাসি শাশুড়ির বাড়ি, তার ছেলের বউদের সাথে দেখা হলো।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের মাসতুতো যা, এই যে সবাই মিলে একসাথে খাওয়া হলো। হ্যালো হ্যালো, তুমি হ্যালো করে দাও।
তো এই যে ছানাপোনাগুলোকে দেখছো, এরা হচ্ছে আমার মাসি শাশুড়ির সব নাতি নাতনিরা, আমাদের সব মাসতুতো দেওরের ছেলে মেয়েরা। সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আসলে কি বলতো, এমনিতেই ইচ্ছা করে আর কি সময় করে কারুর বাড়ি কারুর যাওয়ার এখন আমাদের সময় হয়ে ওঠে না। আর ছেলেগুলো বড় হয়ে বিশেষ করে, কারণ পড়াশোনা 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 এমনভাবে একটা মানে রুটিন, ডেলি রুটিন চলে যে কি বলবো। আগে আগে বুবলা যখন ছোট ছিল, স্কুলে ভর্তি হয়নি, যখন এই ছেলে মেয়েগুলোর অন্নপ্রাশন হয়েছিল বা দেওরদের সব বিয়ে হয়েছিল, তখন আসা যাওয়া করেছিলাম, কিন্তু এখন একদম সব বন্ধ হয়ে গেছে। এই কাজে কর্মে একমাত্র এলেই দেখা হয়। তো দেখো এখন জয়চণ্ডী পাহাড়ের কোলে সূর্যি মামা অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। তো আবার সেই একই পথ দিয়ে এখন ফিরে যাচ্ছি বাড়ি। তো তোমাদের সাথে ভাবলাম আর একটু শেয়ার করি। তো আবারও ওইরকমই কষ্ট হচ্ছে, কারণ বাইকের মধ্যে আমরা তিনজনে আছি। আর এই হচ্ছে দেখো দামোদর নদীর ঘাট।
ঘাট না কি ব্রিজটাতে আমরা একটু দাঁড়ালাম, কারণ আর সত্যি কথা বলতে বাইকে বসতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। তো একটু রেকর্ডিং করছিলাম, তো বুবলার বুবলা বাবা বলছে বেশি স্টাইল করতে যেও না, ফোনটা নিয়ে যদি ঝুপ করে পড়ে যায় নদীর মধ্যে তাহলে ব্যাস। আর বুবলার না একটু দেখেছি আমি জল পছন্দও করে, আবার খুব ভয়ও করে উঁচু জায়গা থেকে জল দেখতে।
তো এখন এই কটা বাজছে রে? 6টা? এই বুবলা 6টা? 6টা, 4:30-তে বেরিয়েছি আর 6টা। আমরা এখন এই যে দামোদর নদীর একটু ব্রিজটায় দাঁড়ালাম, কারণ এতটা বাইকে করে আসছি তো খুব থকে গেছি।
ব্রিজ হচ্ছে।
হ্যাঁ, পুরো জল যাচ্ছে। আর ছিন্নমস্তিকা মন্দিরটা যেতাম, কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছে, তার জন্য আর গেলাম না। তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিলাম। এখানে সামনেই ছিন্নমস্তিকা মন্দিরটা খুব ভালো লাগে। আগে একবার বাইকে এসেছিলাম অনেকদিন আগে, তখন ঢুকেছিলাম। এবারেও ভেবেছিলাম যাব, কিন্তু এতটা মানে সন্ধে হয়ে গেছে আর যাব না। তো দেখো ওই হচ্ছে ছিন্নমস্তিকা মন্দির।
বালিগুলো ফেলে দিয়েছে ওগুলোর মতন হয়ে যায় না।
তো একটু দাঁড়িয়ে আবার উঠে পড়বো, খুব টায়ার্ড লাগছে, এত গরম।
ওগুলো দেখেছো কেমন যত লোক তত ঢুকে যায় বালিগুলো।
বুবলা চ, সন্ধে হয়ে গেল।
তো বন্ধুরা অনেক কষ্টের পর ফাইনালি আমরা আসানসোলে ঢুকেছি। আর এখন দেখো এই যে দুর্গা হোটেলের সামনে রোল কাকু বসে আছে। তোমরা তো জানো এখানে রোল না খেলে আমাদের হয় না, তো চিকেন রোল 3টে অর্ডার করা হয়েছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার 7:30। তো সেই 4:30-এর সময় বেরিয়েছি, রাস্তা খুব খারাপ ছিল আর খুব কষ্ট করে ফাইনালি পৌঁছে গেছি। তো ভিডিওটা আর বাড়াবো না, কারণ এতটা ক্লান্ত হয়ে পড়েছি তোমাদেরকে বোঝাতে পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হবে।